মুদ্রন যন্ত্র কিভাবে বাংলাতে এসেছিল এবং বাংলাতে কিভাবে মুদ্রণের বিকাশ ঘটেছিল প্রথম পর্যায়ে, তাই নিয়েই আমাদের এই আলোচনা। চোদ্দশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জার্মানির জোহানেস গুটেনবার্গ আধুনিক মুদ্রণ যন্ত্রের আবিষ্কার করলে ছাপাখানার জগতে বিপ্লব ঘটে যায়। এই আলোচনার বিষয়বস্তু বাংলায় মুদ্রণ যন্ত্র বা ছাপাখানার বিকাশ তথা বাংলা অক্ষরে বা বাংলা হরফে ছাপার বিকাশ এবং বাংলা ভাষায় বই এবং সংবাদপত্রের প্রকাশ ও প্রকাশনা। চোদ্দশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জার্মানির জোহানেস গুটেনবার্গ আধুনিক ছাপাখানার যন্ত্র আবিষ্কার করলে সারা পৃথিবীতে বিপ্লব ঘটে যায়। তাকে বলা হয় আধুনিক ছাপাখানার জনক। তবে বাংলাতে বহু পরে তথা ভারতেও বহু পরে ছাপাখানার যন্ত্র আসে। বাংলাতে সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে Kolkata য় প্রথম ছাপাখানার যন্ত্র বসান জেমস অগাস্টাস হিকি। তবে জেমস অগাস্টাস হিকির ছাপাখানা থেকে বাংলা ভাষায় কোনো কিছু ছাপানো হতো না বা বাংলা হরফে কোনো কিছু মুদ্রিত হতো না। তাঁর ছাপাখানা থেকে যেটা ছাপানো শুরু হয় বা ছেপে বেরোতো তা হলো Bengal গেজেট বা হিকিস Bengal গেজেট। বাংলা ভাষায় এবং বাংলা অক্ষরে মুদ্রণের জন্যে ইস্ট India কোম্পানির এক কর্মকর্তা চার্লস উইলকিন্স সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে চুঁচুড়াতে একটি ছাপাখানা বা মুদ্রণ যন্ত্র স্থাপনা করেন। তিনিই প্রথম বাংলা অক্ষরের নকশা বা বাংলা হরফের নকশা তিনিই তৈরি করেছিলেন। এর পরবর্তীকালে বাংলা অক্ষরের নকশা অনেকটা মার্জিত করেন পঞ্চানন মল্লিক বা পঞ্চানন কর্মকার। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে উইলকিন্স অনারেবল কোম্পানিজ প্রেস নামে সে যুগে Kolkata র সবথেকে বড় ও সক্রিয় ছাপাখানাটি প্রতিষ্ঠা করেন।
সরকারি কাজের সঙ্গে সঙ্গে এখানে ব্যবসায়িক ভিত্তিতে বাইরের বিভিন্ন বইপত্র এবং অন্যান্য ছাপার কাজও চলতে থাকে। এশিয়াটিক সোসাইটির পত্রিকা এশিয়াটিক রিসার্চেস এবং উইলিয়াম জোন্স অনূদিত কালিদাসের ঋতুসংহার এইখানেই ছাপা হয়। শ্রীরামপুর মিশনের মিশনারি উইলিয়াম কেরি আঠেরোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুরে শ্রীরামপুর মিশন প্রেস নামে ছাপাখানা স্থাপন করেন। সেটা এ দেশের শিক্ষা বিস্তারের একটা যুগান্তকারী ঘটনা। ছাপাখানাটি খুব তাড়াতাড়ি এশিয়ার সবথেকে বড় এবং বিশ্বের অন্যতম ছাপাখানা হিসেবে খ্যাতি লাভ করে। এখান থেকে বাংলা, হিন্দি, অহমিয়া, ওড়িয়া, মারাঠি, সংস্কৃত প্রভৃতি ভাষায় বাইবেলের অনুবাদ প্রকাশ করা হয়। এছাড়াও রামায়ণ, মহাভারত সহ বিভিন্ন প্রাচীন ভারতীয় সাহিত্যের অনুবাদ, হিতোপদেশ, বিভিন্ন গবেষণামূলক প্রবন্ধ প্রভৃতি এখান থেকে ছাপা হতে শুরু করে। এখান থেকেই রামরাম বসুর প্রতাপাদিত্য চরিত্র আঠেরোশো এক খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। গঙ্গাকিশোর ভট্টাচার্য হলেন প্রথম বাঙালি প্রকাশক ও পুস্তক বিক্রেতা। প্রথম সচিত্র বাংলা বই ভারতচন্দ্রের অন্নদামঙ্গল তিনিই প্রকাশ করেন। এই বইয়ের ছবি এঁকেছিলেন শিল্পী রামচাঁদ রায়। কৃষ্ণদাস পাল, রাধাকান্ত দেব, ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অশ্বিনী কুমার দত্ত, মদনমোহন তর্কালঙ্কার, কেশবচন্দ্র সেন, নবগোপাল মিত্র, কালীপ্রসন্ন সিংহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তি ছাপাখানার ব্যবসায় যুক্ত হয়েছিলেন। আঠেরোশো খ্রিস্টাব্দের মধ্যে Kolkata য় মুদ্রিত মোট বইয়ের সংখ্যা ছিল ছশো পঞ্চাশ। গঙ্গাকিশোর ভট্টাচার্য সম্পাদিত Bengal গেজেট, রাজা রামমোহন রায় সম্পাদিত সংবাদ কৌমুদী, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত সমাচার চন্দ্রিকা, ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর, দেবেন্দ্রনাথ ঠাকুর সম্পাদিত তত্ত্ববোধিনী প্রভৃতি পত্রপত্রিকা ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগে নানা সময় Kolkata থেকে প্রকাশিত হতে থাকে।
আঠেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে রংপুরে প্রথম পূর্ববঙ্গের ছাপাখানা গড়ে ওঠে। এখান থেকে রঙ্গপুর বার্তাবহ পত্রিকা প্রকাশিত হতো। ঢাকা প্রেস গড়ে ওঠে আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আঠেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও তাঁর বন্ধু মদনমোহন তর্কালঙ্কার যৌথভাবে আমহার্স্ট স্ট্রিটে সংস্কৃত যন্ত্র নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন। এই ছাপাখানা থেকেই প্রকাশিত হয় মদনমোহন তর্কালঙ্কার মহাশয়ের বিখ্যাত বই শিশু শিক্ষা, যার অন্যতম ছড়া পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। এই ছড়া আজও বাঙালির মুখে মুখে ঘোরে। এই ছাপাখানা থেকেই ছাপা হয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের রচিত বর্ণপরিচয়, যা আজও বাঙালির ঘরে ঘরে সমাদৃত। তাঁর জীবদ্দশাতেই এই বইয়ের একশো বাহান্নটি সংস্করণ প্রকাশিত হয়। অন্তত পঁয়ত্রিশ লক্ষ বই পাঠকের কাছে পৌঁছয়। বাংলার মুদ্রণ শিল্পের ইতিহাসে একটি উল্লেখযোগ্য নাম হল উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। তিনি একাধারে সাহিত্যিক, চিত্রকর ও প্রকাশক। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে Kolkata র শিবনারায়ণ দাস লেনে U N Roy and company নামে একটি ছাপাখানা তিনি প্রতিষ্ঠা করেন। আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে এর নামকরণ হয় U N Roy and Sons. এই ছাপাখানা থেকেই উপেন্দ্রকিশোর ছোটদের জন্যে নানা ধরনের বই, ছবির বই প্রভৃতি প্রকাশ করতে থাকেন। উপেন্দ্রকিশোর উন্নত মানের ছবি ছাপার কৌশল উদ্ভাবন করেন এবং হাফ টোন ব্লক প্রিন্টিং নিয়ে গবেষণা করেন, যা ভারতে প্রথম। সাদা কালোর যুগে তিনি সন্দেশ পত্রিকা প্রকাশ করে তাতে রঙিন ছবি ছাপতে শুরু করেন, যা তখন এশিয়ায় প্রথম।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি একটু উৎসাহিত হব। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।